আমার মনে হচ্ছে আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন জামাত ইসলামীকে ক্ষমতায় দেবেন।
আল্লাহ সিদ্ধান্ত নিয়ে ফেলছে। কথা বলছেন না কেন আপনারা? কোন মুসলমান আমরা? এ শব্দটা কুফরি, আল্লাহর জন্য ব্যবহার করা কুফরি। এক,
আপনি যদি এখন বলেন যে আল্লাহ আমাকে আমি পাশ করবো, আল্লাহ এটা লিখকে ফেলাইছে, তো এই কথা বললে কি আমি কি ছাড়িতে পারবো?
প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে।
কোথায় প্রশাসন উঠবে বসবে, তারা বললে মামলা নিবে, তারা বললেই গ্রেফতার করে ফেলবে, তারা যা চাই তাই হবে দেশে।
আসসালামু আলাইকুম দর্শক, জামাত ইসলামকে ক্ষমতায় নিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। না দর্শক, এটি আমার কথা না, এটি বলেছেন জামাতের এক নেতা। শুধু তাই নয়, তিনি আরো বলেছেন বাংলাদেশের প্রশাসন তাদের কথায় উঠতে হবে, তাদের কথায় গ্রেফতার করতে হবে। দর্শক, কি বক্তব্য দিয়েছে তার সম্পূর্ণ বক্তব্য আমরা শুনবো এবং এই বক্তব্যকে কেন্দ্র করে বাংলাদেশের সুন্নি আলেমেরা কঠিনভাবে জবাব দিয়েছে, সেই বক্তব্য আপনাদেরকে শোনাবো। তো দর্শক চলুন আর কথা না বাড়িয়ে বিস্তারিত দেখে আসি।
আমার মনে হচ্ছে আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন জামাত ইসলামীকে ক্ষমতায় দেবেন। জনগণের মাঝে একটা প্রশ্ন, জামাত ইসলামীতে প্রধানমন্ত্রী কে হবে? কেমন তাই না? প্রত্যেক জায়গায় জিজ্ঞাসা করছে না? আপনারা কি জবাব দেন? আমাকে আমার সাংবাদিক বন্ধুরা জিজ্ঞাসা করেছিল সেই দিন, তো আমি তাদেরকে বললাম জামাত ইসলামীতে ডজন ডজন প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। আপনারা ডক্টর শফিকুর রহমান, উনি বাংলাদেশের সীমানা পের হয়ে এশিয়া, এশিয়ার সীমানা পার হয়ে এখন বিশ্বনন্দিত মানবিক একজন নেতা হিসাবে বাংলাদেশে আল্লাহর নিয়ামত হিসাবে আবির্ভূত হয়েছে ইনশাআল্লাহ। ছড়িয়ে দেন, আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে আমাদের আমিরে জামাত জনগণের সামনে পেশ করেন আপনারা। কারণ যে জনগণের বিশাল প্রশ্ন, কে হবে প্রধানমন্ত্রী? কেউ ভাবতেছে শাহজাহান ভাই হবে, কেউ ভাবতেছে নজরুল ভাই হবে যারা সিটিংয়ে, আর কেউ বলতেছে কক্সবাজারে যে আছে আনোয়ার নুরি হবে, হয়তো আমাদের নুরুল আমিন ভাই ফটিকছড়ির। ইতারা তো উপরের মানুষের ভিতরের বুদ্ধি, দৈনের মানুষ সাদা, ফসিংয়ের মানুষ সানসরজি, ফুকর মানুষ গাদা, ইতারা বল সালাদ। কিন্তু ভাই আপনি সালাদ কি? নির্বাচনে জামাত ইসলামী আপনাকে পেশ করেছেন, আপনার উপর আস্থা রেখেছে, আপনাকে বাছাই করেছে, আপনার সিট জনগণের রায় নিয়ে আমাদের জামাত ইসলামীকে উপহার দেওয়ার দায়িত্ব জেলা আমিরের নয়, নির্বাচনীয় দায়িত্বশীলের নয়। আপনাকে যাকে ক্যান্ডিডেট করেছে তারই দায়িত্ব হলো জামাত ইসলামীকে বিজয় করে জামাতকে উপহার দেওয়া।
তরুণ এবং যুবকদেরকে যেভাবে মাঠে নামা দরকার, আমরা সেভাবে মাঠে নামাইতে পারি নাই। উনিশশো একানব্বই সালে জামাত ইসলামী সাতকানিয়া লোহাগাড়াতে বিজয় হওয়ার পিছনে ছিল স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্ররা। ছাত্ররা স্লোগান দিয়েছিল সেই দিন একানব্বই সালে, আমরা যদি ভোটার হতাম দাঁড়িপাল্লায় ভোট দিতাম, আমরা যদি ভোটার হতাম জামাত শিবিরকে ভোট দিতাম, আমরা যদি ভোটার হতাম শাহজাহান ভাইকে ভোট দিতাম। অলিতে গলিতে পাড়ায় বাজারে বিকালবেলা এইভাবে যদি আমরা স্লোগান তুলতে পারি, তাহলে তেইশটা আসন জামাত ইসলামের আসন হবে ইনশাআল্লাহ। একটা বছর এত সুন্দর সময় গেল, এখনো পর্যন্ত আমরা নিজেরাই নিজেরা। আর ভোট রাজপথে নয়, ভোট হলো আমার গ্রামের অলি গলি মা বোন যারা রয়েছে তাদের কাছে। এমনকি মহানগরীতেও ভোট রাজপথে নয়, বস্তি এলাকাতে ভোট, সমস্ত কলোনি যেগুলো রয়েছে সেখানেই ভোট। আজকে যেহেতু দায়িত্বশীল সম্মেলন, আমি আমার নিজস্ব সামান্য কিছু অভিজ্ঞতা থেকে আপনাদের খেদমতে পেশ করছি। আসুন ভাই, জামাত ইসলামীর জন্য আজকে যে সময় আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছে, আর ভবিষ্যতে এই রকম সুযোগ আমাদের আসবে না। পার্শ্ববর্তী দেশ দুর্নীতির টাকা বাদ দেন, বস্তা বস্তা টাকা ভার হিন্দুস্তান থেকে আমাদের এই দেশে ঢুকবে, আর অস্ত্র ঢুকবে। আমাদের আমির জামাত যদি থাকতো আমি বলতাম, নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, প্রশাসনকে অবশ্যই প্রশাসনকে অবশ্যই আমাদের, আমি ন্যাশনালি বলবো না, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে। আপনাকে যার যার নির্বাচনী এলাকায় প্রাইমারি স্কুলের মাস্টার দাঁড়িপাল্লার কথা বলতে হবে, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক নুরুল আমিন ভাইয়ের ফটিকছড়িতে দাঁড়িপাল্লার কথা বলতে হবে। পুলিশ আপনার পিছনে পিছনে হাঁটতে হবে। ওসি সাহেব আপনার কি প্রোগ্রাম সকালবেলায় জেনে নেবে আর আপনাকে প্রটোকল দেবে। টিএনও সাহেব যা উন্নয়ন এসেছে সমস্ত উন্নয়নের হিসাব যিনি নমিনি তার থেকে খুঁজে বের করতে হবে। আমি আমার দক্ষিণ জেলায় অনেককে সহযোগিতা করেছি। আমি তখন আমার ক্যান্ডিডেট হিসাবে নাম ঘোষণা হয় নাই, উপদেষ্টাদের সাথে সম্পর্ক ছিল। লোহাগাড়ায় একশো কোটি, সাতকানিয়ায় একশো কোটি বাস্তবায়ন করার জন্য লোহাগাড়ায় দশ কোটি, সাতকানিয়ায় দশ কোটি। আপনি যদি জনগণকে কিছু দিতে না পারেন, জনগণের অভাব অভিযোগ চাহিদা
ইসলামের দলের কথা বলছে, ওদের মুখে এক এক কথা শুনতেছি যে অনেক লজ্জা লাগে।
এদিন একজন বড় নেতা বলল, আল্লাহ নাকি সিদ্ধান্ত নিয়ে ফেলছে। আপনারা সবাই শিক্ষিত লোক, আল্লাহ নাকি সিদ্ধান্ত, এবার বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা নাকি তাদেরকে দেবে। নাউজুবিল্লাহ বলছেন, এটা কোরআন সুন্নাহ বিরোধী আকীদা নয় কি? আপনারা বলেন। আচ্ছা, আল্লাহ একটা সিদ্ধান্ত নিয়েছেন, এক নম্বর আল্লাহর জন্য সিদ্ধান্ত ব্যবহার করা যাবে না, এটা সম্পূর্ণ কোরআন সুন্নাহ বিরোধী। তো কি বলবে? এরা বলতে পারত ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো এবার আমরা ক্ষমতায় যাব। তাহলে এখানে তো কেউ দোষ ধরার আপত্তি করার কোনো কি নেই, সুযোগ নেই। ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আমরা এবার ক্ষমতায় যাব, বেইজিনিল্লাহ আল্লাহর হুকুমে আমরা ইনশাআল্লাহ ক্ষমতায় যাব। তাহলে এই ধরনের কথার মধ্যে তো কোনো কারো দ্বিমত থাকার কথা না। যেমন ঈসা আলাইহিস সালাম বলছেন, ইন্নি আনা উহইল মাউতা বিইজনিল্লাহ, আমি ঈসা আল্লাহর হুকুমে মৃত মানুষ কি করি, জীবিত করি। তাহলে আমরা তো যে কোনো কাজ করতে ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো আমরা করতে পারবো, আল্লাহ না চাইলে আমরা কেউ কিছু করতে পারবো? তাহলে এই ধরনের বললে তো কোনো আপত্তি নেই। কিন্তু সে বলল যে আল্লাহ সিদ্ধান্ত নিয়ে ফেলছে, এ শব্দটা কুফরি, আল্লাহর জন্য ব্যবহার করা কুফরি। এক। দ্বিতীয় নম্বর প্রশ্ন, আচ্ছা উনি কিভাবে জানলেন? ওনার কাছে কি আল্লাহ জিবরিল পাঠিয়েছেন? ওনার কাছে কি আল্লাহ মিকাইল ইসলাম পাঠিয়েছেন? তা আল্লাহর আল্লাহর সিদ্ধান্ত কি উনি জানলেন কিভাবে? এরাই ওরা যারা নবীর নবীর গায়েবী আলমকে শিরিকের ফতোয়া দিয়েছে। তো এ ধরনের কথার দ্বারা আমি কোন, আমার ছোটবেলা থেকে আমার অভ্যাস, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করে এটা আমার অভ্যাস না। আমার অভ্যাস হলো আমি আপ্রাণ চেষ্টা করব বোঝানোর জন্যে। ওনার নসিব বালা থাকলে হেদায়েত পাবে, নসিব বালা না থাকলে আমি তো আর কাউকে মেরে ধরে তো আমি হেদায়েত করতে পারবো না। আমার ওয়াজটা হচ্ছে সম্পূর্ণ হেদায়েতমূলক। আমরা কোন সময় কোন শব্দটা ব্যবহার করব এগুলো আমাদেরকে জানতে হবে, ঠিক কিনা ভাইয়েরা আমার? এ ধরনের কথার দ্বারা আজকে বাংলাদেশের মধ্যে মুসলমানের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়ে গেছে। আমরা কেন খামোখা এমন শব্দ কেন বলবো যে শব্দের দ্বারা মুসলমানের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হয়? আমি দুই হাত করে জোরে করে বলবো, আপনার এই সমস্ত শব্দ ব্যবহার করবেন না। আল্লাহ পাক সবাইকে কোরআন সুন্নাহ বুঝার, কোরআন সুন্নাহ মোতাবেক চলার আল্লাহ সবাইকে সে তৌফিক দান করুক। একদল একজন বড় মহতম অনেক বড় মাপের মোহতম সাহেব কি লেখছে জানেন?
তাদের কথায় প্রশাসন উঠবে বসবে, তারা বললে মামলা নিবে, তারা বললেই গ্রেফতার করে ফেলবে, তারা যা চাই তাই হবে দেশে। এটা স্বপ্ন নয়, এটা দুঃস্বপ্ন। এরকম দুঃস্বপ্ন দেখা ভালো না। মানুষকে ভালোবাসতে শিখেন। অতীতে অনেকেই স্বপ্ন দেখেছিল যেই দেশ থেকে অলি আল্লাহ সব উৎখাত করে দিবে, পীর মুর্শিদ মিলাদ কিয়াম দোয়া মুনাজাত সব বন্ধ করে দিবে। অনেক স্বপ্ন দেখতে দেখতে চলে গেল তো প্রায় সাড়ে চোদ্দশো বছর। পারছে? আগেও সুন্নি ছিল, এখনো সুন্নি আছে, ভবিষ্যতেও সুন্নি। অতএব আরো সহনশীল হন। ক্ষমতা পাওয়ার আগে যদি এত এত কিছু করেন, তাহলে তো মানুষ যে কয়টা ভোট দিত নিয়ত করছিল, ও নিয়ত ভাঙিয়ে ফেলবে নাকি ভাই? আমি কোনো অযৌক্তিক কিছু বলতেছি? আমি গালাগালিও করছি না, আমি আপনাকে নিন্দাচারও করছি না, আমি লজিক্যাল কথাগুলি বলছি। আপনি যখন আমার দয়াল নবীর মিলাদ বন্ধ করে দিবেন, আমি আপনাকে চুমা দিয়ে ভোট দিব? আপনাকে সংসদে পাঠাইবার জন্য সহযোগিতা করব? আপনি জনগণ হিসেবে আমাদেরকে ভালোবাসেন, দয়াল নবীজিকে সালাম দেওয়ার জন্য ক্ষেত্র তৈরি করে দেন, তখন আপনার প্রতি মহব্বত পয়দা হবে। এমনি তো ভোট দিয়ে দেবো আপনারে। কথা বুঝছেন না? ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। বেটারা ক্ষমতা যাওয়ার আগে যে একটা অত্যাচার, বেহেশতের টিকিট বিক্রি করা শুরু করছে। কোথায় যাব আমরা? আচ্ছা বলেন, বেহেশতের টিকিট দেওয়ার ক্ষমতা আমাদের কোনো আলেমের আছে? আমরা আপনাদেরকে বেহেশতের রাস্তা দেখাইতে পারবো কোরআন হাদিসের আলোকে, যে এইভাবে আমল করেন জান্নাতে যেতে পারবেন। কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারবো না যে অমুকে বেহেশতি। গ্যারান্টি দিলে ভুল হবে এটা। আমরা বলতে পারবো অমুক কাজটা বেহেশতি কাজ, এই আমলটা জান্নাতে যাওয়ার আমল, এই আমলটা জাহান্নাম থেকে বাঁচার আমল, এই পথে চললে আপনি জান্নাতে যেতে পারবেন, ওইটা বলে দিতে পারবো। কিন্তু অমুক ব্যক্তি জান্নাতি এটা বলতে পারবো না। আল্লাহ যেন আমাদের ভাইদের বুঝার তৌফিক দেন, বলে না আমিন।
যারা বাড়ি বাড়ি হাইটটা হাইটটা জান্নাতের টিকিট বেচে, হেরা রেখে সাইরা দন যাইব? কি জানেন আপনি মিয়া? কি কন? আপনি যদি কোরআনের অপব্যাখ্যা করেন আপনাকে আমি ছেড়ে দিতে পারবো? আপনি যদি ইসলামের বিরুদ্ধে কথা বলেন, অপব্যাখ্যা করেন, আপনাকে ছেড়ে দিতে পারবো? আপনি যদি এখন বলেন যে আল্লাহ আমাকে, আমি পাশ করবো, আল্লাহ এটা লিখকে ফেলাইছে, তো এই কথা বললে কি আমি কি ছাড়িতে পারবো? এরপর যেহেতু আপনাদের একটা দাবি আছে নিরিবিলি ওয়াজ করার জন্য করলাম, এরপর আপনারা ভালো থাকেন, আমি তো বালা না, বালা লইয়াই থাকেন।
ভাল লাগে না? ছোট্ট একটা বাচ্চা খোঁজা কথারই ভাল লাগে, ভাল লাগছে তোমার মতো ছোট হইতে আসলাম। হুজুর যে একটু আগে ওয়াজ কি কইছে শুনছো না, যে আমিও তোমরা মতো ছোট আসলাম, আমিও তোমাদের মতো শ্রোতা ছিলাম, কিন্তু এমন ডিজিটাল শ্রোতা ছিলাম না। এ ছোট্ট একটা কথা বুঝছো না, চিল্লা চিল্লি যে করছো তাকে তওবা করো যে হুজুর যেটা করছি ভুল করছি, কর না কা, যেটা করছি ভুল করছি, মাফ চাইলে চলে যাবেন গে আমার মায়ের। যাই হোক, ওই আমি যেটা কইতাম ইসলাম আর কি, এটা আর বোঝাই ঠিক আছে, আমি একটু নরম হই।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। দর্শক, জামাত ইসলামের যে নেতা এরকম বক্তব্য দিয়েছে, এই বক্তব্য নিয়ে আপনাদের মন্তব্য কি? তিনি যে সঠিক বলেছে, আগামীতে কি সত্যি জামাত ক্ষমতায় আসবে নাকি জামাত ক্ষমতায় আসতে পারবে না? তার এই বক্তব্য নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ফিয়ামানিল্লাহ।